আমার বয়স তখন সাত। গরমের ছুটি পড়েছে আর আমি এক ছুটে চলে গেছি গ্রামে দাদুর কাছে। বাবা মা শহরে, কিন্তু আমার পৃথিবী তখন একটাই, দাদু। দাদু ভাই, এইবারে তোমায় মেলায় নিয়ে যাব, যাবে তো? আমার চোখ ঝলমল করে উঠল আর বললাম, নিশ্চয় দাদু, আমি কিন্তু বেলুন কিনবো, চটপটি খাবো আর ঘুড়ি কিনবো, আর আর শোনো, হাতির পিঠেও উঠবো কিন্তু। <laughs> আচ্ছা বেশ। বিকেল হতেই আমি আর দাদু রওনা হলাম। মাঠ পেরিয়ে পৌঁছালাম সেই ছোট্ট গ্রামীণ মেলায়। বেলুন, লটারি, পুতুল, চোখ ধাঁধানো সব কিছু। চলো দাদু ভাই, পিঠে চাপাই তোমায়। এ কি মজা দাদু, দেখো। Thank you দাদু, আমি খুব মজা পেয়েছি। তোর ভালো লেগেছে এটা শুনে আমার ভীষণ ভালো লাগলো। পরে আবার চাপাবো, কেমন? এরপর খেলতে খেলতে ঘুরতে ঘুরতে হঠাৎ হঠাৎ দেখি দাদু নেই। চারিদিকে শুধু চেনা অচেনা মুখ, হট্টগোল। আমি থমকে গেলাম। আমি কাঁদতে কাঁদতে চিৎকার করে উঠলাম, দাদু, দাদু, কোথায় গেলে?
ঠিক তখনই একটা কাঁপা হাত আমার কাঁধে। এই যে পাগলটা, আমি একটা চটপটি কিনতে যেতেই এমন কাঁদবি কে জানে। তুই হারিয়ে যাসনি রে, আমি থাকতে তোকে হারাতে দেব না। তুই আমার বুকেই আছিস সব সময়। ফিরতি রাস্তায় আমি কিচ্ছু বলিনি, শুধু দাদুর হাতটা শক্ত করে ধরেছিলাম। আর দাদু এক টানা বলে যাচ্ছিলেন, আগামী বছর তোকে নিয়ে কলকাতায় মেলায় যাব, সেখানকার ঘুড়ি কিনে দেব তোকে, কেমন?